अज सजया ए वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर, हाय सजया।
নমস্কার সবাইকে, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই।
আজকে হচ্ছে ফিফথ ডে। এই যে আমার গিন্নি বিছানায় বিশ্রাম নিচ্ছে।
আজ হচ্ছে আমাদের নার্সিংহোম থেকে পুচকুকে বাড়ি নিয়ে যাওয়ার দিন। তো এই দিন চলে এসছে এখানে আমার শাশুড়ি মা, মাসি শাশুড়ি, কিয়ান এরা চলে এসছে বাড়ি যাওয়ার সময়। আর এদিকে বাবাও গাড়ি নিয়ে চলে এসছে একবারে। সবাই এখানে রেডি হয়ে যাওয়া হচ্ছে। সকাল সকালই যাওয়ার কথা ছিল, তবুও একটু বেলা হয়ে গিয়েছিল। তো আমরা এখানে গাড়িতে উঠে পড়েছি যাওয়ার জন্য। নার্সিংহোম থেকে ছুটির দিন আমাদের এত ব্যাগ হয়ে গিয়েছে কি বলবো, যে এখানে মানে যারা যারা দেখতে এসছে, প্রচুর জন দেখতে এসছে নার্সিংহোমে।
বেরিয়ে যাচ্ছি। কি
আর এত এত ও জামা কাপড় পেয়েছে যে তার জন্য আমাদের এক্সট্রা প্রায় 2-3টে ব্যাগ হয়ে গিয়েছে। তো সেই জন্য গাড়িতেও এখানে বুঝতেই পারছো যে কতগুলো ব্যাগ এক্সট্রা হয়ে গিয়েছে, কিছু করার ছিল না। আজকের দিনটা খুব আনন্দের দিন, কারণ আসার সময় আমরা দুজন এসেছিলাম, তো এখন আমরা তিনজন যাচ্ছি, যে জন্য সত্যি নতুন সদস্যকে নিয়ে বাড়ি যাওয়ার আনন্দই আলাদা।
মৌসুম জওয়া ঘুমোচ্ছে কোলে আমার সোনা মা, দিদুনের কোলে ঘুমোচ্ছে। শিলু, ও ছিলু। আমাদের ছুটি হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বরখাবাসী। এখনো আধা ঘন্টা সময় লাগবে। পৌঁছানোর পরে ওখানে কি কি রিচুয়ালস আমাদের থাকছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই খুব দুষ্ট হয়েছে, চুপচাপ ঘুমিয়ে থাকছে, কিছু খাচ্ছে না, তো মায়ের খুব চিন্তা। हम लोग চলে আয়ে ঘর পে। চাকায় জল দিচ্ছে,
আলটিমেট আমরা এখানে পৌঁছে গেলাম। এসে তো আমি অবাক হয়ে গিয়েছি, এসে দেখছি এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো, বেলুন টাঙানো, সত্যি ভাবতে পারিনি। আমার বোনরা মিলে সবাই মিলে এটা করেছে, খুব ভালো লাগছে দেখে।
এখন লাফিয়ে আসতে হবে।
এই হলো পুরো ডেকোরেশন। ডেকোরেশনটা বেশ অসম্ভব সুন্দর লেগেছে আমার, একদম পুরো মানে পায়ের ছাপ দিয়ে ইয়ে করে অনেক কিছু করে করেছে। আর এখানে এই যে মা লক্ষ্মীর একটা ঘটের মতো রেখেছে এখানে, মানে অভ্যর্থনা করার জন্য পুচকুকে। তো সবটা মিলিয়ে খুব সুন্দর হয়েছে। 6 দিনে কিছু রিচুয়ালও থাকে, তো সেই জন্য এখানে 6 ষষ্ঠীর মানে পুজো হয়। ষষ্ঠী পুজো হয়ে গেছে অলরেডি, সেগুলো অত ভিডিও ক্লিপিং এখানে রাখা হয়নি, ষষ্ঠী পুজো করানো হয়ে গিয়েছে। আর বাদবাকি যে রিচুয়ালগুলো ছিল সেগুলো তো হয়েছে।
ওরা ঘুম যাচ্ছে না, আর জাকিয়ে আসছে আরো।
আমার এই ঘরে থাকো আলো করে, আলপনা দিয়ে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম।
তন্ময় এসে
এসো মা লক্ষ্মী।
মুখটা একটু এইখানটায় পা দুটোতে দাঁড়াও, এই পা দুটোতে দাঁড়াও।
দিয়ে পাটায় করে ঘটিটা ফেলতে হবে তোকে, তোর মাকে দিতে হবে, নইলে হ্যাঁ ফেলতে পারবি না তুই।
তন্ময়দা তোকে সেটা ধরে আগে সিলু দাঁড়াও এখানে। তোমাকে নয়, তন্ময়দা দাঁড়াবে।
হ্যাঁ, পা দিয়ে ফেলতে হবে না, হাত দিয়ে।
তুমি এখানে পা দিয়ে দাঁড়াও।
প্রদীপ জেলে দিলাম তোমার ঘরের করে, আমার ঘরে থাকো আলো করে, এসো মা
না, তুমি পা দিয়ে দাঁড়াও। ব্যাস, এইখানটা এইখানটা এইখানটা। তন্ময়দা খুলে নাও। দাঁড়াও,
হ্যাঁ, সাবধানে।
লক্ষ্মী বসো ঘরে।
তন্ময়দা হাতি ই করে দেবে তাহলেই হবে।
হ্যাঁ, তন্ময়ই করে দেবে।
আস্তে আস্তে জল।
একটু ইটা
দিয়ে ওই পাটা করে একটুখানি ই করে চাল কাটা ফেলে দেবে।
ওই তন্ময়দাই দিয়ে দেবে।
ওর পাটা তোমার হাতে করে ই করে এই ঘটিটা
ওর পা ঠেকাতে হবে।
হ্যাঁ,
একবার ঠেকাতে হবে না, ঠেকাতে হবে না।
তুমি তুমি একটু নামাও নামাও।
দাও,
হ্যাঁ, আয়। বাহ।
দাঁড়া দাঁড়া।
ऐ दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार, क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा गुले गुलजार, क्या कहना।
खिले खिले चेहरों से आज घर है मेरा गुले गुलजार, क्या कहना।
এইভাবে সমস্তটাই খুব সুন্দরভাবে হয়েছিল।
আর তারপর সন্ধ্যাবেলায় ছিল একটা নিয়ম যে হরে কৃষ্ণ লিখে চারিদিকে মানে লেখার ব্যাপার ছিল, একটা নিয়মের মধ্যে পড়ে, তো সেই কাজটা তন্ময় করছিল। আর একটা নতুন ডায়েরি আর পেন মাথার কাছে রাখার নিয়ম থাকে ওই 6 দিনে, তো সেটাও এখানে রাখা হয়েছিল। তো এর পিছনে অনেক কারণ আছে, যাই হোক সেটা থেকে যেটা নিয়ম সেটা তো করা হয়েছিল। আর সাজানোটাও বেশ খুব সুন্দর হয়েছিল, সব মিলিয়ে সবটাই খুব ভালো হয়েছে। যাই হোক, এইভাবে আমাদের পুচকুকে আমরা ঘরে ঢুকিয়েছিলাম। তোমাদের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে, আর তোমরাও খুব ভালো থাকবে। ওকে, আজকের মতো টাটা।
खुशी का खुमार क्या कहना।